সালাম আলাইকুম দর্শক, একত্রিশে ডিসেম্বর একটা সমন্বয়কারীদের এবং জাতীয় মানব জাতীয় নাগরিক কমিটি তাদের একটা প্রচারণা চলছে যে তারা একটা প্রক্লামেশন ঘোষণা করবে। অর্থাৎ কোনো প্রক্লামেশনটা ঘোষণা করা হয় কি, কোনো প্ল্যান বা কোনো সরকারের বিরুদ্ধে বা কোনো কিছু নিয়ে আন্দোলন করলে সেটার একটা আনুষ্ঠানিক ঘোষণা যে প্ল্যান। তো যেটা আমাদের বাংলাদেশের স্বাধীনতার পূর্বে উনিশশো একাত্তর সালে দশই দশই জানুয়ারি যেটা ঘোষণা করা হয়েছিল যে কিভাবে এই সরকারের বিরুদ্ধে কার্যক্রম, পাকিস্তান পূর্ব পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে কী দেওয়া আন্দোলন হবে, এই সেই সেই প্ল্যানটা ঘোষণা করা হয়েছিল। এটা হচ্ছে প্রক্লামেশন। আর হচ্ছে যেটার আলোকে জানুয়ারির সতেরো তারিখে একটা মুজিবনগর সরকার গঠন করা হয়েছে। তারা এই এই এইভাবে এই ধারাবাহিকতা মুক্তিযুদ্ধটা হয়েছে। মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদ হয়েছে এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা পরে যে সংবিধান রচিত রচিত হয়েছে বাংলাদেশের, সাম্য, মানবাধিকার, গণতন্ত্র, এগুলো তো মূলনীতি, তাই না? এগুলো রচিত হয়েছে। তো এই সংবিধানের কোন জায়গার মধ্যে বলা আছে যে মুজিববাদী সংবিধান? এটা কেউ কেউই জানে? এটা আমার আমার প্রশ্ন রইল, কেউই জানে না। তবে তাইলে মুজিব শেখ মুজিবুর রহমানকে ছোট করার জন্য বা অপ্রাসঙ্গিক বা সমালোচনা করার জন্য এই একটা ট্যাগ জুড়ে দেওয়া হচ্ছে যে বিগত এই জুলাই বিপ্লবের পর থেকে, জুলাই আন্দোলন, দুঃখিত, জুলাই আন্দোলনের পর থেকে যে একটা ট্যাগ দেওয়া হচ্ছে যে মুজিববাদী সংবিধান। আরে ভাই, মুজিববাদী সংবিধান বলতে কাকে বোঝায়, কোন জায়গা বলতে? আমি তো সংবিধান বিশেষজ্ঞ না, কিন্তু আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি জানতে চাই বাংলাদেশের সংবিধানের কোন জায়গার মধ্যে বলা আছে যে এই সংবিধানটা মুজিববাদী সংবিধান এবং এই সংবিধানের নামই হচ্ছে মুজিববাদী সংবিধান। বা শেখ মুজিবের কথা কোন জায়গায় বলা আছে যে এই সংবিধান শেখ মুজিব তৈরি করে? শেখ মুজিব তো কোনো সংবিধান তৈরি করে, সংবিধান তৈরি করার জন্য বিশেষজ্ঞ কমিটি ছিল, বড় মামলাকাত ডক্টর কামালের মতো লোক ছিল, আর অন্যান্য অনেক কয়েকজন লোক ছিল যারা মিলে সংবিধানটা তৈরি করেছে মানুষের আশা আকাঙ্ক্ষা ভরসার জন্য। একটা দেশ তৈরি হলে একটা সংবিধান লাগে, সংবিধান নতুন দেশ তৈরি হলে সংবিধান লাগে, সেই সংবিধানের আলোকে দেশটা পরিচালিত হয়, তাই না? বিগত যে আওয়ামী লীগের যে শাসন, বিএনপি শাসন, এতগুলো শাসন হয়েছে, জাতীয় পার্টির শাসন, তা আপনি মুজিববাদীর নাম দিয়ে আপনি বাংলাদেশের সংবিধান ইয়ে করবেন, কি কবর রচনা করবেন? কবর রচনা করলে আমরা জানি যে কারোর জন্য গর্ত খুললে সেই গর্তে নিজে পড়তে হয়, এটা হচ্ছে প্রবাদ প্রবচন। তা এখন আপনি কি নিজে গর্তে পড়ার জন্য আরেকজনের জন্য গর্ত খুলছে, তাই না? কবর রচনা করবেন তো বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের যে সংবিধান ই করবেন, কবর রচনা করবেন, এই ম্যান্ডেট কে আপনাকে দিছে, তাই না? এখন এই রাজনৈতিক দলগুলো কিন্তু জামাত ইসলাম, এবি পার্টি, এই দুইটাই তো খালতো ভাই মামতো ভাই, তাই না? এরা ছাড়া আর কেউ তো সমর্থন দেয় নাই। ইভেন সরকার যারা এখন, ওদের সরকার যারা আছে তারাও ঘোষণা দিয়ে জানাইছে যে এটা ব্যক্তিগত, এটার সাথে সরকারের কোনো যোগসাজশ নাই। তাইলে এখন আপনি কবর রচনা করবেন বঙ্গবন্ধুর নাম দিয়ে, তো সংবিধান যদি আপনি কবর রচনা হয়ে যায় একত্রিশে ডিসেম্বর, হ্যাঁ, তাইলে এই এরপরে বাংলাদেশ চলবে কিভাবে? ওই যে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত যে সরকার ছিল না, কোনো কিছু ছিল না, ওইভাবে, তাই না?
এখন যাই হোক, শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা হয়তো বুঝতে পারছে যে something going to be happen, something না, big things going to be happen. মানে যদি এই ধরনের ঘোষণা আসে তাইলে তার মানে এটা অনেকে ধারণা করছেন যে একটা বিপ্লবী সরকার করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে তারা এই পদক্ষেপটা নিচ্ছেন। শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা এটা স্থগিত করছে যে বাংলাদেশের জনগণ যারা শুনেন নাই বা যারা ঘুমিয়ে আছেন তখন ঘুম থেকে জাগলে আবার জানবেন যে তারা এটা ঘোষণা করছে, ভালো কথা। তো এই ঘোষণার পরে আশা করা যায় যে বাংলাদেশে যে গভীর একটা রাজনৈতিক সংকটের দিকে যাচ্ছিল, যে অর্থাৎ বিভাজন, যে বিভাজনটা হতে যাচ্ছিল বলে সবাই ভাবছিল, সেটা থেকে আপাতত রক্ষা পাওয়া গেছে। তবে যে যে সংবিধানের কথা বলা হচ্ছে যে যে সংবিধান এই করা হবে, এই সংবিধান রক্তের সংবিধান, রক্তের উপর দাঁড়িয়ে তৈরি করা সংবিধান, এই সংবিধান মানুষের আবেগের সংবিধান। এই সংবিধান নিয়ে যে ছেলে খেলা করা যাবে না। এই সংবিধান যে যেসব কাটাছেড়া করা হয়েছে, রাজনৈতিক দলগুলো প্লাস সামরিক শাসকরা যেভাবে কাটাছেড়া করেছে, সংবিধান বিভিন্ন সংযোজন করেছে, বিয়োজন করেছে, সেগুলার উপরে সেগুলা নিয়ে ভাবা যেতে পারে নির্বাচন হবে, নির্বাচনের পরবর্তীতে সংসদ গঠিত হবে, সংসদের মাধ্যমে এগুলা সংশোধন করা যাবে। এটা ইজি ব্যাপার। এখানে কোনো হিংসা বিদ্বেষ বা এরে পছন্দ করি না সেই জন্য এই সংবিধান হবে না, ওরে পছন্দ করি না হবে না, সেগুলা না, বেসিকের মধ্যে আসতে হবে। সংবিধান সংবিধানে যাওয়া থাকবে, এটা মানুষের আবেগ, এটা মানুষের অনুভূতি। এই সংবিধান বাদ দিয়ে নতুন কোনো সংবিধান চাপিয়ে দেবেন অথবা বিপ্লবী সরকার গঠন করে সবকিছু বন্ধ করে দিবেন, এরপর নিজের মতো করে সংবিধান বানাবেন, সেই ম্যান্ডেট সম্ভবত দেয় না। গায়ের জোরে করা যাবে অনেক কিছু, পেশি শক্তি দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু সেগুলার ফল ভালো হয় না। এক সময় না এক সময় এগুলার কিন্তু ওই যে ফিরে ঘুরে ফিরে এটা কিন্তু আসে বুকের দিকে। সো সো কোনো কিছু অনাকাঙ্ক্ষিত অবাঞ্ছিত কোনো কিছু করা ঠিক হবে না আবেগের বশবর্তী হয়ে। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা।